আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজ আমরা বের হয়েছি গরম গরম হাঁসের মাংস খেতে, আর সেই সাথে আছে নাগরদোলায় ওঠার মজা, মেলার মিষ্টি আর টুকটাক কেনাকাটা, বাচ্চাদের হাসি আর আনন্দে ভরা মুহূর্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট একটি ব্লগ। আজ আমরা এসেছি ৩০০ ফিট নীলা মার্কেটে, যেখানে শুধু খাবারই না, এখানে আছে রঙিন আলো, মেলা আর পুরো পরিবার নিয়ে এনজয় করার মতো সুন্দর পরিবেশ। তো চলুন আর দেরি না করে আজকের এই মেলায় ঘোরা, হাঁসের মাংস খাওয়া আর ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন আমরা সবাই বাসার সামনে দাঁড়িয়ে আছি সিএনজির জন্য। এখন একটা সিএনজি আমরা পেয়ে গিয়েছি, আর সিএনজিটার ভাড়া নিয়েছিল আমাদের যমুনার সামনে থেকে নীলা মার্কেট পর্যন্ত ২৫০ টাকা। তো আপনারা যারা নীলা মার্কেট আসতে চান তারা প্রথমেই চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। এখান থেকে আপনারা অটোতে করে যেতে পারবেন অথবা রিক্সাতে করেও যেতে পারবেন। অটোতে করে জনপ্রতি ভাড়া পড়বে ৪০ টাকা করে, আর যদি আপনারা রিজার্ভ নিয়ে যেতে চান তাহলে ভাড়া পড়বে ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে। তবে অবশ্যই ড্রাইভারদের সাথে একটু দর কষাকষি করে উঠবেন, তার কারণ হচ্ছে তারা অনেক বেশি ভাড়া চায়। তাদের সাথে যদি আপনি দাম নিয়ে একটু বাড়াবাড়ি করেন তাহলে আপনারা কম ভাড়ায় যেতে পারবেন। এই যে এখন আমরা চলে এসেছি নীলা মার্কেটের ভিতরে। আমরা প্রথমেই চলে যাব যেখানে বাচ্চাদের রাইডগুলো আছে ওখানে, কারণ আমরা অনেকগুলো বাচ্চা নিয়ে গেছি সাথে, ওরা সবাই খেলার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। তাই আমরা প্রথমেই চলে যাচ্ছি যেখানে রাইড আছে সেখানে। মেলার গেটে ঢুকতেই চোখে পড়লো চারপাশে রঙিন লাইট, গান বাজনা আর মানুষের কোলাহল। বিশেষ করে বাচ্চাদের হাসি আর চিৎকারে পুরো পরিবেশটা হয়ে উঠেছিল একদম উৎসব মুখর। আর আমরা গিয়েছিলাম শুক্রবারে, যার কারণে প্রচুর মানুষ ছিল। এখন আমরা প্রথমেই উঠে পড়ব নৌকায়, আর নৌকায় জনপ্রতি টিকিট ছিল মাত্র ৫০ টাকা করে। আমরা মোট চারজন উঠেছিলাম, আমাদের লেগেছিল ২০০ টাকা। নৌকায় উঠে তো রীতিমতো সবাই একদম ভয় পেয়ে যাচ্ছিল, কারণ নৌকাটা খুব জোরে চলছিল, যার কারণে সবাই ভয় পেয়ে যাচ্ছিল। আর এখানে ছোট ছোট বাচ্চারা উঠেছে, সবাই খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু আমি খুব এনজয় করেছি, আমার কাছে খুব ভালো লাগছিল। আর আমি একদম পিছনে যেয়ে বসছিলাম। তারপর আমরা উঠে গিয়েছিলাম ট্রেনে, কারণ আমাদের ছোট্ট একটা বেবি আছে, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর ও ট্রেনে উঠে খুব খুশি হয়ে গিয়েছিল। ট্রেনের টিকিট ছিল জনপ্রতি ৫০ টাকা করে। ট্রেনটা যখনই চলা শুরু করলো তখনই আমাদের চারপাশটা ধীরে ধীরে গোল গোল করে ঘুরতে লাগছিল। লাইট, মানুষ, দোকান সব কিছু একসাথে ঘুরছে মনে হচ্ছিল। ট্রেনটা যত সামনে এগোচ্ছে মাথাটা ততই যেন ঠিক একটু একটু করে ঘুরে যাচ্ছিল। মনে হচ্ছিল পুরো মেলাটাই একটা রঙিন ছবির মতো চোখের সামনে ঘুরছে আমাদের। মেলার ভেতরে দাঁড়িয়ে যখন আমরা এই নাগরদোলাটার দিকে তাকালাম, রঙিন আলোতে পুরোটা যেন একদম ঝলমল করে উঠেছিল। চারপাশের আলো, মানুষের ভিড় আর মিউজিক সব মিলিয়ে মনে হচ্ছিল যেমন একটা স্বপ্নের জগৎ। নাগরদোলায় ওঠার পর ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকলাম। যত উপরে উঠছি ততই নিচে মেলাটা ছোট ছোট মনে হচ্ছিল। গোল গোল করে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল পুরো মেলাটা আমাদের চারপাশে একদম ঘুরছে। মাথাটা একটু ঘোরাচ্ছিল ঠিকই, কিন্তু সেই ঘোরার মধ্যেই ছিল এক ধরনের আনন্দ। উপরে উঠে চারপাশের আলো, বাচ্চাদের হাসি আর মেলার রঙিন দৃশ্য সব মিলিয়ে মুহূর্তটা আমাদের মেলার সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর একটা হয়ে উঠেছিল। এরপর হচ্ছে লাবিব এই ভয়ঙ্কর রাইডটাতে উঠে গিয়েছে। ওই রাইডটাতে উঠে খুব এনজয় করেছে, ও একটুও ভয় পায়নি, কিন্তু অন্যান্য মানুষরা দেখছিলাম অনেক চিৎকার চেঁচামেচি করছিল। রাতের অন্ধকারে এই আলোগুলো মেলাটাকে করে তুলেছিল আরও প্রাণবন্ত। মনে হচ্ছিল পুরো মেলাটা যেন আরও রঙে ভরে গিয়েছে একটা আলাদা জগতে। এই আলো, এই সাজ আর মানুষের ভিড় সব মিলিয়ে মেলার সৌন্দর্যটা আমাদের মনটা একদম ভরে দিয়েছিল। আর বাচ্চারা এই বেবি জাম্পিংয়ে উঠে খুব আনন্দ পায়, তার কারণ হচ্ছে ওরা এটাতে উঠে অনেক বড় জায়গা থেকে স্লিপ করতে পারে, তাই ওরা খুব মনের মধ্যে আনন্দ অনুভব করে, যার কারণে খুব লাফালাফি করে। এরপরে হচ্ছে আদুনি আর আনিশা দুজনেই হচ্ছে বেবি জাম্পিং রাইডটাতে উঠে গিয়েছিল। এখানে জনপ্রতি টিকিট ছিল মাত্র 50 টাকা করে। তো বাচ্চাদের খেলাধুলা শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছি। হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়ে গিয়েছিল একটা মাটির মৃৎশিল্পের দোকান। তারপর এই দোকানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এখন আমরা চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে। এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে এই কাপগুলো আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু দোকানের আঙ্কেলটা বারবার বলছিল যে একটা কাপ নিলে দাম বেশি রাখবে। বলছে যদি আমরা চারটা নিই তাহলে চারটা কাপ আমাদের কাছে 400 টাকা রাখবে, কিন্তু আমাদের তো এতগুলো কাপ দরকার নেই, তা সেই কারণে আমাদের আর কাপটা নেওয়া হয়নি। তারপর আমরা এখান থেকে কানের দুল নিয়েছি, ব্রেসলেট নিয়েছি, লিপস্টিক নিয়েছি, আরও কিছু প্রসাধনী নিয়েছি। দামটা আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশনও ছিল, তারপর ব্রেসলেট ছিল, গলার নেকলেস ছিল। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তারপর হচ্ছে আমরা মেলা থেকে বেরিয়ে সোজা চলে এসেছি চাপটির দোকানে। চাপটির দোকানের এখানে এসে লাবিব বেলুন শুটিং দেখে ও বারবার বেলুন শুটিং করতে চাচ্ছিল, মর্জি করছিল। তারপর ওর বায়নাটা আমি একটু পূরণ করলাম যে না থাক, একটু ফুটাক, বাচ্চা মানুষ হচ্ছে, একটু শখ করছে, ও একটু বেলুন শুটিং করবে। তারপর ও বেলুন শুটিং করলো। তারপর আমরা চলে গেলাম ডালিয়া আপু পিঠার ঘরে। ডালিয়া পিঠা ঘরে পাওয়া যায় হাঁসের মাংস, চাপটি, রুমালি রুটি, ছিট রুটি, চিতই পিঠা, গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, সব পাওয়া যায় এক কথায়। আর ওনাদের হাতের রান্নাটাও খুব মজা, খেলে একদম মুখে লেগে থাকার মতো। তার শাশুড়ি জানু আপাও খুব স্পিডে কাজ করছে, সে খুব দ্রুত চাপড়িগুলো বানাচ্ছিল।
তার কারণ ওনার দোকানে অনেক ভিড় হয়। উনি যদি তাড়াতাড়ি কাজ না করে তাহলে তো এত মানুষের খাবার সে সার্ভ করতে পারবে না, যার কারণে সে খুব দ্রুত কাজ করে। আর ওনার হাতের রান্নাটাও এত মজা যা বলার মতো নয়। আর চাপটিগুলোও খুব মচমচে, একদম ক্রিস্পি, মুখে দিলেই একদম মানে একটা অন্যরকম একটা স্বাদ লাগে। আর তার পাশেই হচ্ছে তার ছেলে রুমালি রুটিগুলো বানাচ্ছিল খুব দ্রুত। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। হাঁসের মাংসের সাথে ছিল নরম রুমালি রুটি, তার সাথে চাপটি, ছিট রুটি। রুটিতে মাংস মুড়িয়ে এক কামড় দিতেই মশলার স্বাদটা যেন একদম মুখে ছড়িয়ে পড়ছে সবার। হাঁসের মাংসটা ছিল একদম ঝরঝরে, কিন্তু একদম শুকনা না, খুব রসালো। মশলার রস আর মাংসের স্বাদ দুটো একসাথে খুব সুন্দরভাবে মিলেছিল। মেলার ক্লান্তির পর এই খাবারটা খেতে বসে মনে হচ্ছিল দিনটার পরিশ্রম আর আনন্দ সবকিছু যেন একসাথে একদম পূর্ণতা পেয়ে গিয়েছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লাবিব খুব মজা করে রসুন খাচ্ছে। ওর কাছে নাকি রসুন খুব ভাল লাগে। ও সবার প্লেট থেকে একটা একটা করে রসুন ওর প্লেটে নিচ্ছিল, যাই ওগুলা খাবে। চাপটি খাওয়ার পরে আমাদের সবার খুব চায়ের ক্রেভিংস হচ্ছিল যে আমরা মালাই চা খাবো। তো যেই কথা সেই কাজ, আমরা আমাদের পছন্দের একটা মামার দোকানে চলে গিয়েছি। সেখানে গিয়েই আমরা সবার জন্য মালাই চা অর্ডার দিয়ে দিয়েছি। আর তার হাতের মালাই চা এক কথা একদম অসাধারণ। সে খুব বেশি দুধ দিয়ে হচ্ছে চাটা তৈরি করে দিচ্ছিল, চাটা একদম মুখে লেগে থাকার মতো। তারপর আমরা সবাই মিলে খুব এনজয় করে চাটা খাচ্ছিলাম। আর যেহেতু শীতের দিন, তাই চা খেতে সবারই খুব ভালো লাগে গরম গরম। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর চায়ের কাপ পড়েছিল 40 টাকা করে। তো চা খাওয়া শেষে এখন আমরা চলে যাব 300 ফিটের সেই ভাইরাল গোল চক্করের ব্রিজটাতে, যেখানে এমন কোনো মানুষ নেই যে যায় না আর ওখানে যে ছবি তুলে না। তো আপনারাও দেখতে থাকুন আমরা সেখানে যেয়ে কি করি। আর এই ব্রিজটাতে উঠলেই নাকি সবাই ভাইরাল হয়ে যায়, এটা কি আদৌ সত্য? আমরা কি তাহলে ভাইরাল হয়ে যাব?
এই ভাইরাল ব্রিজ, যে ব্রিজে আসলে সবাই ভাইরাল হয়ে যায়, 300 ফিটের এই ভাইরাল ব্রিজ। আজকে আমরা এই জায়গায় এসেছি, চাপটি খেয়েছি, নৌকায় উঠেছি, আর এখন এই জায়গায় আমরা ঘুরছি, দেখছি ঘুরে ঘুরে। সো কেউ এখানে আসবেন না, যারা এখানে আসে তারাই ছাপড়ি হয়ে যায় আর লাঠির বাড়ি খেতে হয়। আমরা ভুলে এসে পড়েছি, সো সতর্ক করে দিচ্ছি আপনাদের, কেউ ভুলেও আসবেন না। থেকে 10টা বাজলেই, 9টা থেকে 10টার মধ্যে আর্মিরা এখানে এসে মানে বাড়ি দিয়ে এমন বাড়ি বাড়ি দেয় মানুষকে, অলরেডি টহল দেওয়া শুরু করে দিয়েছে।
অলরেডি তারা টহল দেওয়া শুরু করে
আমরা যখন এদিক দিয়ে আসছিলাম তখন দেখলাম যে আর্মিরা ওইখানে দাঁড়িয়েছে। একটু পর মনে হয় 10টার দিকে এসে বাইরানো শুরু করে দেবে, গুলিও করতে পারে। আর এই জায়গায় এত গাড়ি, আর হাইওয়ে না পড়লে ডাইরেক্ট আল্লাহর কাছে চলে যায়।
আমাদের আজকের নীলা মার্কেটের ছোট্ট একটি ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আরও বেশি বেশি করে ব্লগ করতে উৎসাহ পাবো। আর আমাদের ভিডিওতে একটি করে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। And thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।